প্রিয় দর্শক, দেখেন নিজের কবর নিজে খুঁড়তেছে, তাও আবার ঘরের ভিতরে।
ঘরে জ্বালা বাইরে জ্বালা, কোনখানেতে জামুরে, কোথায় আমি গেলে রে ভাই এই জ্বালা মাপ পামুরে। আর সেই জ্বালা মাপ পেতে নিজের কবর খুঁড়ছেন বরগুনার জাফর হোসেন। তেরো বছর আগে বিয়ে হয় হাজেরা বেগম ও জাফর হোসেনের। পরে তারা বরগুনা সদরের কদমতলা গ্রামে আসেন, কিন্তু দুজনের মধ্যে প্রায় কলহ চলতে থাকে। জাফরের অভিযোগ, কোনো কিছুতেই স্ত্রীর মন পান না, উল্টো জুটে তিরস্কার। শেষ ঝগড়ার পর তো হাজেরা আলাদা থাকতে শুরু করে। এবছর বাইশ জুন থেকে স্বামীর সাথে রাগ করে নিজের চায়ের দোকানে বসবাস করতে শুরু করেন হাজেরা। বউ কথা শুনে না, সেই দুঃখে ঘরের ভেতর নিজের কবর খোঁড়েন জাফর।
বিয়ে করে আনলাম ঢাকা বইয়া, বউ কথা শোনে না, বউর অত্যাচারে আমি আজ কবর খুঁজি। এই আর বউর জ্বালা তো আর সহ্য করা যায় না, বারবার ডেলি ডেলি জ্বালাইবে, বছরে বছর জ্বালায় আছি আমি। কবর খুঁজে আর আমার বাচ্চা থেকে লাভ কি? আমি তো কোনো টিকতে পারতেছি না, আমার তো জ্বালার উপরে রাখতেছে, আমার এই ধর্মে মারবে। এই জন্য আমার কবর আমি খুঁজে যেতেছি যে আমার কবর আমি বানাইছি যে যদি মারিটি জ্বালায় তাই এড়িয়ে আমার থুইবেন, আমার তো আর জায়গা নাই, আমার জায়গায় এলে দিই। এই অবস্থায় আমি কবর খুঁজছি যে বিচার আচার পাইতেছি না, কেউ তো মানতেছে না। আর এগুলা বিচারে মান্য দিকে আমি আমার কবর আমি খুঁজতেছি, আমার কতক্ষণ মারি দিবি হালায়, আমার কবর এই জায়গায় হইবে।
স্বামীর এমন অদ্ভুত কাণ্ডে হতবাক হাজেরা। পাল্টা অভিযোগ করলেন তিনি। জানান, বিবাহিত জীবনে বিভিন্ন সময় তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন জাফর। তা সহ্য করতে না পেরেই ঘর ছাড়া হয়েছেন।
হঠাৎ করে এক বাড়িতে কালকে দাওয়াত খেতে গেছি, হুনি ঘরে কবর খুলছে। মানে কি জন্য খুলছে এটা সে বলতে পারবো। এটা তো ভালো দিক না, এটা খারাপ দিকই, কিন্তু আমি কি করতে পারি সেখানে, আমি কি করতে পারি সেটা বলেন। কিছু আনতে কইলে আমার কাছে টাকা নাই, হ্যাঁ নাই তেন নাই, এটা পুরুষের কাজ তো না, এটা পুরুষ বিভিন্ন কাজ করতে, সে কোনো কাজই করে না। আমার বিয়া কইরা আনছে এই তেরো বছর, এক বছর আমি ঢাকা রইছি, এগারো বছর ধরে এই রোডে দোকান করি আমি। আমার দোকান পাতাই দিচ্ছে যে আমি আমার ঘরে যে তুমি দোকানদারি না করলে এই পেট বাঁচবে না। আমার নিজের ক্যাশ টাকা দিয়ে আমি দোকান পাতাইছি। এই রোডে আমি এগারো বছর দোকানদারি করি। মনে করেন সাড়ে আট বছর পর্যন্তই এই দোকানের সমস্ত টাকা সে বুক করছে। বিভিন্ন জায়গায় কোন কিস্তি উঠায় আমার নাম দিয়া, গ্রামীণ ব্যাংকের বইগুলো আছে, টাকা কি করে আমি বলতারি না, কিস্তি আমি টানি। কিন্তু এই দেড় বছর ধরে আমি কইছি ভাই আমি দোকানের এক টাকা তোমারে দিব না, আর তুমি আমার কোনো টাকা পয়সা দিবা না।
নিজের কবর খোঁড়ার বিষয়ে অনেকেই আবার জাফরের প্রতি সমবেদনা জানিয়েছেন। তারা বলছেন, কত দুঃখ পেলে নিজের কবর নিজে খোঁড়ে মানুষ।